আজ বসিরহাট মিলন মেলায় Dj alina আসবে শুনতে পেরেই আর দেরি না করে তাড়াহুড়ো চলে আসলাম বসিরহাট মিলন মেলায়। চলো ভিতরে ঢোকা যাক।
এই মঞ্চে আজ একসঙ্গে ডবল ডিজে, ডিজে অর্ক আর তার সঙ্গে সুদূর মুম্বাই খ্যাত Dj alina কিছুক্ষণের মধ্যে আসছে। তার সঙ্গে আতশবাজিতে আজ বসিরহাট এবং এলাকার যত মানুষ তারা।
Festival is Basirhat Milon Mela. So once again, mark the date 23rd of December. Tata, bye, take care.
ভিতরে আসতে না আসতেই অলরেডি তোমরা অ্যানাউন্সমেন্টটা শুনতে পেরেছো। তো অ্যানাউন্সমেন্টটা শোনার পরেই আমরা চলে আসলাম একটু মিলন মেলার ভিতরের পরিবেশটাকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কত খেলনা বসেছে, কত কিছু বসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো বলে। দেখতে দেখতে সব কিছু দেখানোর পরে আমরা চলে আসলাম কিছু ড্যান্স দেখে নেওয়ার জন্য, বসিরহাটের বিখ্যাত যেসব ড্যান্সাররা আছে তাদের ড্যান্স দেখবো বলে। আর ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, এরপরে কিন্তু আর কোনো অডিও দেবো না, পরস্পর তোমাদের এলিনার সমস্ত ড্যান্স সব কিছু দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর কমেন্টে জানাবে কে কে বসিরহাট মিলন মেলায় এসেছিলে বা বসিরহাটের কে কে ছিলে মিলন মেলায় Dj alina আসার পরের মুহূর্তে, সেটি তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবে। Thank you.
What's up, what's up, what's up, everyone? Basirhat! So are you guys excited for this night? I love you. I love you, my darlings. So, ready for blast tonight? This is me, DJ Alina. আশা করি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আস্তে আস্তে সবকিছু ব্লাস্ট হতে থাকবে। চলো, ready for tonight. Let's start.
আচ্ছা, যতই ঘুরে বেড়াও রাতে লাটাই তো মেয়েদেরই হাতে। অলওয়েজ।
दोस्तों, ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से। शायद जिसकी तलाश है वही साथी है, वही मंजिल है।
What energy!